এটা এখন 400 টাকা কেজি। আমার কাছ থেকে ছাগল নেক আর না নেক, আমি গার্ড করে তাকে অবশ্যই 100% আমি তাদেরকে গার্ড করবো।
MJH goat ফার্মের হারুদার সাথে আবারও পরিচয় এবং আবারও একবার ওনার ফার্ম ভিজিট করা। ফার্মের স্ট্রাকচার বেশ চেঞ্জ হয়েছে, ফার্মের শেড বদলেছে, ছাগলের কোয়ালিটি বদলেছে, হারুদাও কিছুটা বদলেছে।
না দাদা, আমি আছি, কিন্তু আমার মানে যেগুলো ট্রেনিং প্র্যাকটিক্যাল এগুলো একটু চেঞ্জ হয়েছে আর কি।
তো আজকে হারুদার ফার্মে আমরা ভিজিট করেছি। ওনার কাছে নতুন প্রচুর ছাগল উনি এনেছেন এবং উনি বেসিক্যালি আপনারা সবাই জানেন যে ওয়েস্ট বেঙ্গলের বহু ফার্মারদের উনি ছাগল দিয়ে থাকেন, ফার্ম পারপাস তারা ফার্ম করে হারুদার কাছ থেকে নিয়ে। এবং সব থেকে চিপ রেটে যদি বলা যায় সেটা হারুদা ছাড়া আর বোধহয় কেউ দিতে পারে না ওয়েস্ট বেঙ্গলের বুকে। তো সেটা আজকে হারুদার কাছ থেকে একটু জানবো, দাম জানবো, তার আগে হারুদার পরিচয়টা নেবো।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো হারুদা, আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর, জীবন্তী হাটপাড়া। আমার নাম হারু শেখ।
আচ্ছা, তো আপনার ফার্মের নাম?
আমার ফার্মের নাম হচ্ছে MJH goat farm.
আচ্ছা, এই ছাগল পালনের সঙ্গে কতদিন হলো আপনি যুক্ত আছেন?
দাদা দেখুন, এর আগে তো আপনার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? আমি কিন্তু প্রায় 7 বছর রানিং চলছে আমার।
আচ্ছা, তো আপনি তো বেসিক্যালি যেটা আমরা জানি যে শিরোহী, বিটেল, গুজরি, আজমেরি এই সমস্ত ব্রিডগুলো আপনি এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, আমার কাছে দাদা সব হাইব্রিড, আমার কাছে সব যতগুলো আছে সব হাইব্রিড, দেশি কিছু আছে আমার নিয়ে এসো।
মানে ওয়েস্ট বেঙ্গলের ব্রিডটা আপনি বাইরের স্টেটের ব্রিডগুলো আপনি আপনাদের ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসেন।
হ্যাঁ, রাজস্থান থেকে নিয়ে এসেছি আর কি আমাদের ভিডিওগুলো।
হ্যাঁ, তো আপনি তো রাজস্থানের ছাগল নিয়েই বেশি ফার্মারদের আর কি ছাগল দিচ্ছেন এবং ওখান থেকে ছাগল আনছেন।
হ্যাঁ জি,
তো আজকের ভিডিওতে আমরা কি দেখতে পাবো নতুনত্ব কিছু?
শুনেন, আজকের ভিডিওতে আপনারা একটাই দেখতে পাবেন। আমি এর আগে একটা ভিডিওতে অফার দিয়েছিলাম এক সপ্তাহ, ওটা তো হয়ে গেছে। আর একটা আমি ভাবতেছি আপনার ভিডিওতে একটা আমি অফার দেবো আজকে।
আচ্ছা,
তো আমি তো অ্যাকচুয়ালি ধরেন কম দামে ছাগল দিই, একবারে নিম্ন, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল সবাই জানে। কিন্তু ওর থেকে আজ যে আর একটা এক সপ্তাহ অফার আছে, হ্যাঁ, এটা একবারে অনেক কিছু।
তাহলে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আজ আমরা ছাগল দেখবো এবং দারুণ একটা অফারের কথা জানবো। এবং হারুদা কিন্তু প্রত্যেক ভিডিওতে একবার করে চ্যালেঞ্জ করে যে আপনি যদি প্রমাণ করে দিতে পারেন তাহলে 1 লাখ টাকা পুরস্কার আছে।
আমি তো বলে এসেছি, আমার কাছে আসুক, আমি তো আছি, এখনো তো আমি আছি। শুনেন, ওয়েস্ট বেঙ্গলে কত এলো আর চলে গেল, ঠিক আছে, যারা ট্রেনিং করে, ঠিক আছে, আপনি তো জানেন কত এলো আর চলে গেল, ঠিক আছে, কত বড় বড় বাত করার কোনো লাভ নাই দাদা।
ঠিক ঠিক ঠিক,
তো বর্তমানে আমি এখন আছি, ঠিক আছে, হ্যাঁ, আশা করি থাকবো, চেষ্টা করবো। যেহেতু আমার পুরনো ফার্ম এখন ওটা বাদ, এখন নতুন করে একটা যেহেতু আমি বানাচ্ছি প্রজেক্ট, এই যে আমরা আপনাদের এই ফার্মে তো আপনি কোনোদিন ভিডিও করতে আসেননি, ঠিক আছে, আজকে সর্বপ্রথম এসছেন।
হুম হুম হুম, ঠিক ঠিক। তো আপনি হারুদা আজকে আমাদের বেশ কিছু ছাগল দেখিয়ে এবং তার দাম নিয়ে আমরা একটুখানি জেনে নিই, নাকি আপনি দেখাবেন তো?
শিওর শিওর, হ্যাঁ দেখাবো অবশ্যই।
আমাদের প্রথম কোন ছাগল থেকে আপনি শুরু করবেন?
আপনি আমার এখানে যতগুলো ছাগল আছে যদি বলেন একটা একটা করে দেখাবো, ঠিক আছে, আমি একটা একটা করে দেখিয়ে দেবো, কেননা আমি বললে হবে না, ঠিক আছে।
যারা আপনার ভিউয়ার্স আছে, যারা দর্শক আছে, ওনারা বিচার করে বলবে কোনটা আসলে, কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, কোনটা কি খারাপ ছাগল, ওনারাই বলবে। আমার জিনিসটা আমি 100 বার ভালো বলবোই না, না বলছি না, আমি তো বলবোই।
ঠিক, একদম যারা দেখছেন তারাই দেখে নিন হারুদার ছাগলের কোয়ালিটি কি।
হ্যাঁ, আমার ছাগল কি কি আছে না আছে,
আপনি জাত অনুযায়ী একটু ভাগ ভাগ করে দেখান যে এই জাতের এই মেল এবং এই ফিমেল এইভাবে আপনি দেখান।
হ্যাঁ আমি জাতটা বলে দেবো কত পার্সেন্ট আছে, ঠিক আছে।
এবার একটু কোটা দেখান তো।
এই দেখেন কোটা ছাগল, ক্যারেলি কোটা, ঠিক আছে। এই হচ্ছে 3 মাসের বাচ্চা, আদাতের একবারে, হ্যাঁ 3 মাসের বাচ্চা একটা ছাগল।
আচ্ছা, হ্যাঁ, সামনে নেন এটাকে।
এই দেখেন এর কানটা দেখেন ভাঁজ হয়ে আছে, সামনে দিকে ভাঁজ আছে দেখেন, কোটা থাকবে সামনের দিকে ভাঁজ, এর শিং কিন্তু পেঁচাবে, দেখেন কিন্তু দেখেন।
হ্যাঁ, একদম ভাজা থাকবে। ঠিক, এখন সবে শুরু হচ্ছে, শুরু হচ্ছে বেচানো। এর বয়স কত?
এটা বেচতে আমরা এর বয়স 3 মাস, এটা এই মালটা আমরা বেচতাম 500 টাকা, 550 টাকা কেজি, 450 টাকা কেজি।
3 মাস। আচ্ছা, এর ওজন কেমন হবে?
এই দেখেন এখন 25 প্রায় 22 থেকে 23 কেজি আছে বডি এটার।
22 থেকে 23 কিলো ওজন। ওকে, একদম বাচ্চা আছে এটা। আর এরপরে কোনটা দেখছি আমরা?
এদের এগুলো আছে, ঠিক আছে। কাকে দেখাবো, কাকে কোনটা দেখাবো তাই বলুন, কাকে দেখাবো, কাকে দেখাবো?
এবার একটা নতুন একটা ব্রিড দেখান, অরিজিনাল একটা ব্রিড দেখান যেটা দেখাননি এখনো।
নিয়ে তো এটা নিয়ে, ওটা নিয়ে এসো তো, এটা দেখাচ্ছি। এই দেখেন আরেকটা তুতাপুরি দেখেন ছাগল আমার কাছে, এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন মালের, ঠিক আছে। এটা আমি বলবো না তো, ঠিক আছে। দেখেন অরিজিনাল তুতাপুরি কাকে বলেন, এই দেখেন এর বয়স 4 থেকে 4.5 মাস, 4.5 মাস বয়স।
দারুন দারুন অরিজিনাল কোয়ালিটি।
হ্যাঁ, এটা আমরা বেচতাম আমাকে 650 টাকা কেজি, এখন 550 টাকা কেজি, এক সপ্তাহের অফার।
হ্যাঁ, আচ্ছা, এটা কি?
এদের মালের ওটা আমার পুরনো ছাগল দাদা, ওটা আমার ফার্মের ফার্স্ট টাইম, এটা আপনি আপনার ভিডিওতে ছিল, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু দেখান।
এই সব না, হ্যাঁ এটা আপনি এটাকে দেখে গেছেন, এই এখনো আছে এটা।
এটা তো বিক্রির নয়, এটা বিক্রির নয়, এটা ফার্মেই থাকবে। এর আগেও দেখেছি। বাহ,
হ্যাঁ এই দেখেন আর একটা আছে আপনার, এই যে ট্যাডি দেখেন, ট্যাডি, ট্যাডি বের বেডি, আরেকটা নিতে পারবে, এটা নিয়ে তো, এই দেখেন
আচ্ছা, এর সিং হয় না নাকি?
না, এটা ট্যাডি, ট্যাডি এটা আপনার পাঞ্জাবে, ওই দেখ দেখ দেখ, ওই দেখ ধরে তো পাঞ্জাবের বারবার।
আচ্ছা, এটা কোথাকার ছাগল? পাঞ্জাবের বারবারি, তাই তো?
এটা হচ্ছে এর বয়স এখন আর 1 বছর হয়েছে।
এর বয়স কত হয়েছে? 1 বছর হয়েছে। দিচ্ছে।
হ্যাঁ ছেড়ে দিলে হলো, এক খতরনাক। আর এই দেখেন এটা হচ্ছে বারবারি, এই দেখেন এর কান দেখেন, ঠিক আছে, আর শিং দেখেন, এই দেখেন বাচ্চা ওগুলো, এই দেখেন
আচ্ছা আচ্ছা, বাহ, এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স 4 মাস হবে, এটার বয়স আর বয়স 4 মাস হয়েছে।
4 মাস হয়েছে। ওকে, তো এর এখন দাম কিরকম দিচ্ছেন?
দেখেন শুনেন, এর দাম আছে অনেক, আমি এর দামটা বললাম না, ঠিক আছে, এর দামটা আমি বললাম না ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, যারা দাম জানতে চান তারা ভিডিওর নিচে কমেন্ট করে লিখুন যে এই ছাগলটার দাম আমি জানতে চাই।
যারা যারা নিতে যায়, হ্যাঁ হ্যাঁ, আর একটা গোলাপি, এই দেখেন একটা গোলাপি ছাগল আছে দেখেন।
আমাদের কাছে স্ক্রিনশট পাঠান, কমেন্ট করে আমরা এই দাম আপনাকে পাঠিয়ে দেবো।
আর দাদা যে গোলাপি গোলাপি বলে না, এই দেখেন গোলাপি ছাগল দেখেন, এই দেখেন, এই দেখেন গোলাপি দেখেন, এই দেখেন,
আচ্ছা, বাহ, কানের পাতা পুরো গোলাপি।
এই দেখেন, এই দেখেন গোলাপি, এর বয়স 4 মাস।
এর বয়স কতদিন হয়েছে? 4 মাস হয়েছে।
এই দেখেন এর সবই গোলাপি, পেছনে সবই গোলাপি, আর সবই গোলাপি পেছন তার।
ওকে, তো এটার দাম কিরকম দিচ্ছেন?
তো এর দামে বললাম না ভিডিওতে, যারা নিতে যায়, ঠিক আছে, এটা আমি বলেছি আমার যে মনের মতন যারা লোক তাকে দেবো, কাউকে দেবো না বলটা।
ওকে, যারা যারা এই ছাগলটা নিতে চাইছেন স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে আমাদের পাঠান এবং লিখুন কত দাম আছে, আমরা সেটা পরে আপনাদের জানিয়ে দেবো।
একটা মালিক আছে আমার কাছে না। এর শুনে এর গোলাপের যে দাম আছে, ঠিক আছে, এর কাছে দাম তা মিলবে না, হয়তো এই দামে আমি একটা জামার যে মন পছন্দ লোক তাকে আমি ছাগল দিয়ে দেবো আর কি।
ব্যাস, ঠিক আছে।
এদের একটা শিরোহী মাল আছে দেখেন, দেখেন
আচ্ছা, এই তো দারুণ দেখতে, চকলেট কালার।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এবার 3 মাস দুধ খাচ্ছে।
এর বয়স কিরকম হয়েছে? দুধ খাওয়া ছাগল এটা।
হ্যাঁ এই সব বাচ্চাদের দুধ খায়।
আচ্ছা, ওকে ওকে। তো এটাও কি তাহলে যে রেট চলছে এরকমই?
হ্যাঁ দেখেন দাদা, সব মালে আমার 50 টাকা কেজিতে কম। প্রত্যেকটা এই মালটা বেচতাম 500 550 টাকা কেজি, 450 টাকা কেজি।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন মাল শুনেন, আমি বলেছি তো আপনার, এই যে এই মালটা যদি আছে, এই মালটা 1 লাখ টাকা পুরস্কার আছে।
450-এ দেবেন এখন।
যদি বলে 1% কম আছে 100, 1 লাখ টাকা পুরস্কার।
বাহ, দেখুন হারুদা যে ছাগলগুলো দেখায়, আগের বারেও তাই আমরা চ্যালেঞ্জ দিয়েছিলাম হারুদার, সেই চ্যালেঞ্জে কিন্তু কেউ হারাতে পারেনি হারুদাকে, কেননা সবসময় যে কথাটা বলে সেটা রাখার চেষ্টা করে।
হ্যাঁ শুনেন, পেছনে কেউ কম, সামনে আমার সামনে আসবেন, ঠিক আছে? আমি লাইভেও আসি, ঠিক আছে, মাঝে মধ্যে হয়তো অন্য চ্যানেলে লাইভে আসি, সামনাসামনি আসবেন, পেছনে কেউ কথা বলবেন না।
হ্যাঁ,
পেছনে তো সবাই গালাগালি করতে পারে, কিন্তু সামনে আসবেন।
ঠিক ঠিক ঠিক।
আমার কোনো লোক নিয়ে আসবেন, আমার যদি কোনো ভুল অন্যায় যদি কথাতে কোনো কিছু হয়, আমার সামনাসামনি সেটা সমাধান করলেন, পেছনে না।
বাহ, তাহলে হারুদা এবার আমাদের কোন ছাগল দেখাবেন?
আমি আপনাদের সামনে জাখরানা, এখন জাখরানা যেটা রাজস্থানে জাখরানা, এটা হচ্ছে মেল।
ঝাঁকড়ানা দেখাবেন।
হ্যাঁ, আর যে অফারের কথাটা আমি বলেছিলাম, তো অফারের কথাটা আমি বলে দিচ্ছি, আমরা এইটা আগে বেচতাম 500 টাকা কেজি, তো আপনার ভিডিওর জন্য ঠিক আছে এটা এখন 450 টাকা কেজি।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে পার কিলোতে 50 টাকা করে কম।
জাখরানা, জাখরানা অরিজিনাল, হ্যাঁ যদি না হয় 1 লাখ টাকা পুরস্কার।
এটা অরিজিনাল ঝাঁকড়ানা আছে।
এটা বাচ্চা, ঠিক আছে, এটা বাচ্চা, এটা এর বয়স 3 মাস আছে, হ্যাঁ এটা বাচ্চা।
ওকে, এর বয়স কতদিন? 3 মাস। আচ্ছা
আর এই এটা হচ্ছে জাখরানা, কিন্তু এটা অরিজিনাল জাখরানা না, এটা শিরোর সঙ্গে জাখরানার কষ।
আচ্ছা, এটা একটু সামনে নিয়ে আসেন, বডিটা দেখে নিই।
এই দেখেন, এটা কিন্তু জাখরানা, এর দুটো দাঁত, হ্যাঁ এর এখন 45 কেজি বডি ওয়েট আছে।
হ্যাঁ, এর 45 কিলো বডি ওয়েট আছে।
হ্যাঁ ছাগলটা প্রেগনেন্ট আছে, দুটো দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
ওকে,
এটা আমরা আগে বেচতাম 450 টাকা কেজি, এটা এখন 400 টাকা কেজি।
400 টাকায় ছাগল দেবেন?
ওয়েস্ট বেঙ্গলে এই ছাগলের আমি যে দিচ্ছি বলে ঠিক আছে, যে অফারটা দিচ্ছি ঠিক আছে, কিন্তু দাদা এক সপ্তাহের অফার।
হুম, আচ্ছা,
এইটা যে আমি দিচ্ছি ঠিক আছে, কিন্তু কন্টিনিউ না, এটা এক সপ্তাহের অফার, ঠিক আছে।
আপনারা যেদিন থেকে ভিডিও দেখছেন সেদিন থেকে এক সপ্তাহ এই ছাগলটার কিন্তু 400 টাকা কিলো দাম পাওয়া যাবে
400 টাকা কেজি দাম পাওয়া যাবে এই যে আপনাদের এই ছাগলটা, এই কোয়ালিটি ছাগল কি আমি যে, এটা আমার ব্যক্তিগত ব্যাপারে আমি কিন্তু অফারটা দিচ্ছি, ঠিক আছে, কিন্তু আমি যে মালটা অফার দিচ্ছি, যে মালটা কোনো খারাপ কি অরিজিনাল না, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে, অরিজিনাল অরিজিনাল কত পার্সেন্ট কত পার্সেন্ট আমি সব বলে দিচ্ছি, ঠিক আছে।
এই কোয়ালিটির ছাগলের। ঠিক,
আর এই মালের কোয়ালিটি দেখেন, যে হারুদা মাল দিচ্ছে এত কমে, আমাকে কয়েকটা হ্যাঁ আসছে অলরেডি চলে এসছে, ঠিক আছে, আমি আপনাকে এটাকে বললাম, হ্যাঁ দেখালেন, ঠিক আছে।
এই প্রশ্নটা আসতেই পারে। হ্যাঁ, যে কোয়ালিটি কমানোই তো, যে দাম কম কি করে দিচ্ছে।
এই যে তুতাপুরি বাচ্চা দেখেন আমার কাছে, এই যে তুতাপুরি, এই দেখেন, এটা আপনার 3 মাসের বাচ্চা, হ্যাঁ আপনাকে এটাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
আপনার এই মালটাকে বেচতাম 600 টাকা কেজি আমি, এখন এক সপ্তাহের জন্য 550 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এর কানের লেজ দেখেন, ঠিক আছে, 3 মাসের বাচ্চা, এর প্রায় 20 থেকে 22 কেজি বডি ওয়েট আছে, এই দেখেন।
বাহ, আপনি এটা দেবেন এখন 450 টাকায়।
আর 550 টাকা কেজি,
এখন দেবেন আপনি 550 টাকা কেজি।
এটা 600 টাকা বেচতাম আমি,
600 টাকায় বেচতেন, 550 টাকায় দেবেন।
এখন 550 টাকা কেজি, 550 টাকা কেজি, এক সপ্তাহের অফারের জন্য, ঠিক আছে।
আরে বাবা, প্রত্যেকটা ছাগলে 50 টাকা করে ডিসকাউন্ট।
আর এই মালটা যদি কোনো অসুবিধা হয়, ঠিক আছে, যদি বলেন অরিজিনাল না, 1 লাখ টাকা পুরস্কার।
হুম,
যে অফারে ছাগল দিচ্ছে বলে ঠিক আছে ডুপ্লিকেট, আমি এখনও বলছি যে এই যে তুতাপুরি বাঘা তুতাপুরিটা কেউ যদি বলে 1% কম আছে, তার জন্য 1 লাখ টাকা পুরস্কার আমার বাড়ি থেকে এখান থেকে এসে নিয়ে চলে যাবে, সে যা কিছু পরে করে নিয়েছে।
হুম, মানে আপনারা যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, হারুদা 1 লাখ টাকা পুরস্কার দেবে।
আমি অফার দিছি বলেছি, হ্যাঁ
এই ছাগল দেখে নিন, দেখে নিয়ে আপনারা এসে ছাগল চয়েস করে যান।
আমি চ্যালেঞ্জ করলাম, বুঝতে পেরেছেন? আমি তো আগে বলেছি, এখনও বলছি, হয়তো আগে তো বলেছি, আগে তো দাম 600 টাকা বেচছি, হ্যাঁ বেচছি, ঠিক আছে।
এখন 550 টাকাতে দেবে।
এখন 550 টাকা, 550 টাকা মাল কি অফার, এত দাম কম বলবে কি বলবেন না, ঠিক আছে?
একদম ঠিক।
তো এবারে এমনি হয়তো যদি কোনো ডুপ্লিকেট হয় 1 লাখ টাকা পুরস্কার, 1% যদি কম থাকে।
তাহলে এই কথার যার দাম আছে, যে চ্যালেঞ্জ করতে পারে সে কোয়ালিটির ওপরেও নিশ্চয়ই ঠিক রাখবে।
হ্যাঁ এই দেখেন ছাড়ে, এই দেখেন এই যে গোলাপি গুজরি, ঠিক আছে, এটা আপনার সিরোহি ডিস্ট্রিক্ট থেকে যাওয়া। এই দেখেন, এই দেখেন মাল, এই দেখেন মালের দেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই আমরা এই মালটা বিক্রি করতাম আগে আপনার 450 টাকায় বিক্রি, আমি 500 টাকা পর্যন্ত বিক্রি করেছি, বাস্তব 500 পর্যন্ত বিক্রি করেছি।
হুম হুম হুম,
এই মালটা আমরা এখন নিতে গেলে 400 টাকা কেজি, এক সপ্তাহের অফার। মালের কোয়ালিটি দেখেন 400 টাকা কেজি।
400 টাকায় দেবেন? আচ্ছা,
এই দেখেন এইটা আপনার, এই দেখেন এই মাল দেখেন, আমরা এইসব মাল বেচেছি আগে 500।
এটা মেল,
হ্যাঁ এটা মেল, এই দেখেন গুজরির মেল এটা, হ্যাঁ এটা ওইটা গোলাপি মালের সাইজ দেখেন, কাটিং দেখেন, কালার দেখেন, সব কিছু দেখেলেন, ঠিক আছে।
আমি ধরি এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল, একবারে একই কালার একই সব কিছু দেখলেন, ঠিক আছে।
আচ্ছা
আর কানলেন না, ওটা 450 টাকা, ওটা আমরা 500 550 বেচেছি, ঠিক আছে।
আচ্ছা, মেল ফিমেল দাম কি একই রাখছেন? হ্যাঁ,
450 টাকা কেজি, 450 কেজি অনলি, 400 টাকা কেজি, এক সপ্তাহের অফার।
এটা হবে 450 টাকা কেজি, আর এটা হবে 400 টাকা কেজি। বাহ, গুজরি এরকম এটা পাওয়া যায় ওয়েস্ট বেঙ্গলে?
এই না, এই যে দেখিয়ে দিলাম, ঠিক আছে, আপনার ভিডিওতে একটা আমি অফার দিয়ে দিলাম এক সপ্তাহের জন্য। এই যে মালের কোয়ালিটি, এটাও যদি কেউ বলে 1% কম আছে, 1 লাখ টাকা পুরস্কার।
ওকে, এরপরে আর কি বিট দেখাবেন আমাদের?
এই দেখেন এটা আছে গুজরি, ঠিক আছে, আমরা এগুলো এখন 500 টাকা বেচতাম, 450 টাকা কেজি।
এটাও তো অরিজিনাল বিট মনে হচ্ছে।
আপনি এটা শুনুন, আমি আপনাকে এটাকে একটা কথা বললাম, ঠিক আছে, আমি আমার মাল তো আমি বলবো যে ভালো, ঠিক আছে, কিন্তু মালটা আমি দেখাচ্ছি, যারা মাল চিনে তারাই বলবে কি আছে না আছে, বুঝতে পেরেছেন?
হুম হুম, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। ওকে
আর আমি তো দিলাম 1 লাখ টাকা পুরস্কার, আমি তাকে যাকে দেবো, যে চিনে না জানে না, যে শোনে না, তাকে আমি বললাম যে 1 লাখ টাকা পুরস্কার তাকে দেবো, সে নিয়ে এসুক, সার্জেন নিয়ে এসুক, ভেটেনারি ডাক্তার নিয়ে এসুক, যারা রাস্তা থেকে লোক নিয়ে এসুক, আমি চ্যালেঞ্জ করে দিলাম আমি।
ওকে, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
ও আর কি দেখবেন, এই দেখেন, এই দেখেন, এটা একটা গুজরি ছাগল দেখেন, এটা একটা গুজরি ছাগল, এটা আমরা বেচতাম 450 টাকা কেজি, এখন 400 টাকা কেজি।
এটা দেখান দেখি। ওকে,
এই দেখেন শিরোহির, এই শিরোহির কোয়ালিটি দেখেন, ঠিক আছে, এটা বেচতাম 500 টাকা কেজি, 450 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, শিরোহী এখন 450 টাকা পাওয়া যাবে এক সপ্তাহের জন্য।
হ্যাঁ 450 টাকা এক সপ্তাহের অফার।
ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এই দেখেন বেলচা তো করে দেখেন আমার কাছে, ঠিক আছে, এই যে টিয়া পাখি বলেন না, এই দেখেন, এই দেখেন দাঁত বেরিয়েছে।
হুম, ঠোঁটটা একদম নিচু উঁচু হয়, মাথাটা উঁচু থাকে।
এটা আপনার হচ্ছে মেল ছাগল। হ্যাঁ আগে আমরা বেচতাম 700 টাকা পর্যন্ত বেচেছি ছাগলটা, এখন 550 টাকা কেজি, এক সপ্তাহের অফার, 550 টাকা কেজি।
আচ্ছা, 700 টাকার মাল 550 টাকা।
এই দেখেন তুতাপুরি বাচ্চাগুলো হয়তো 18 কেজি 20 কেজি হবে। এই দেখেন এটা আপনার ফিমেল ছাগল, হ্যাঁ এটা আপনার 450 টাকা কেজি।
হুম,
এই যে এই দেখেন, এই দেখেন এটা থুতনি, এই দেখেন, এই দেখেন তুতাপুরি দেখেন নিয়ে এসে, হ্যাঁ আপনি দেখে নেন, ঠিক আছে, আমি বলবো না, এটা আমার কাছে যে আপনি এক পিস এক পিস করে মাল আমি দেখাবো।
450 টাকা এটা পাওয়া যাবে। হুম, নাকটা উঁচু এবং মুখটা বেরিয়ে আসে। ঠিক ঠিক।
মাল দেন সব ওখানে ঢুকে গেল, এখন ওই ফ্যানের হাওয়া খাচ্ছে গা
আপনি কোটা দেখান তো দেখি আমাকে একটু।
কোটায় দেখেন যে এই দেখেন এটা আপনার এখনো শিংটা বেঁকায়নি, হ্যাঁ, কিন্তু
হারুদা, এখনো অবধি কোথায় কোথায় ছাগল সাপ্লাই করেছেন ওয়েস্ট বেঙ্গলে?
দেখুন আমার মাল যদি হয়তো পাবলিক হয়তো বিশ্বাস করতে পারে না করতে পারে, কিন্তু আমি অলরেডি দেখিয়ে দেবো। মাল আসামে আছে, ত্রিপুরাতে আছে, আপনার এই মণিপুরে আছে, হ্যাঁ, তারপরে আপনার ঝাড়খণ্ডে আছে, বিহারে আছে, আর বাংলায় যতগুলো ডিস্ট্রিক্ট আছে কোনোটা বাদ নেই, এমনকি গ্রামও বাদ নেই।
কোনোটা বাদ নেই। আচ্ছা
হ্যাঁ, আপনি যেখানে যাবেন হাড় পাবেন।
আচ্ছা, একটু আস্তে হাঁটবেন। তো এবার যেটা জানার বিষয়, নতুন বহু ফার্মার আপনাকে নিশ্চয়ই ফোন করছে, যারা ছাগলের ব্যাপারে হয়তো কোনো অভিজ্ঞতা নেই, একদম সবে শুরু করবে, এরকম বহু লোক আপনাকে ফোন করেছে যে দাদা আমি এই ছাগল কিনতে চাই, আমি এরকম ফার্ম করতে চাই। তো আপনি তারা যেটা বলে সেটাই আপনি তাদেরকে দিয়ে দেন, নাকি আপনি তাদেরকে একটা সঠিক গাইডলাইনও প্রোভাইড করেন যে এটা করবেন না, এটা আপনার সিদ্ধান্ত ভুল হচ্ছে, এটা আপনি ঠিক করুন? আপনি কি মতামত জানান বলুন।
দাদা এটা খুব ভালো প্রশ্ন করেছেন আমাকে। শুনেন, আমার কাছে যারা হয়তো নতুন ফার্ম করতে চাই, হয়তো আমার কাছে ছাগল নেক আর না নেক, আমি ভিডিও বলে বলছি না, আবার বাস্তব কথাটা বললাম।
হুম
আমি যতটা জানি, আমার যতটা অভিজ্ঞতা প্র্যাকটিক্যাল যতটা আমি জানি ছাগলের ব্যাপারে, আমার কাছ থেকে ছাগল নেক আর না নেক আমি গার্ড করে তাকে অবশ্যই 100% আমি তাদের গার্ড করবো। আর আমার কাছ থেকে যদি ছাগল কেউ যদি নেয়, ঠিক আছে, ঠিকভাবে, হ্যাঁ, তা আমি বলবো ছাগলের ফার্মে যারা নতুন হয়তো আসার চেষ্টা করছেন কিংবা ভাবছেন কিংবা চিন্তা করছেন, ঠিক আছে, একটু ভালো করে চিন্তা ভাবনা করলে দরকার।
ওকে। হুম
কেননা এটা লাভজনক ব্যবসা ঠিকই আছে, কিন্তু এর ভিতরে পরিশ্রম আছে। চারটে পাঁচটা কর্মচারী আছে, বাস্তব কথা বললাম, ঠিক আছে।
হুম হুম
আমি 10 মিনিট যদি আধ ঘন্টা যদি ছেড়ে চলে যায় না, আমার ছাগলে একটা না একটা প্রবলেম হবেই। কিন্তু ওরা ওদের কাজ কি, ওরা হলো হলো, না হলো না হলো, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু নিজেকে যদি কর্মচারী নিজে বসে থাকতে হবে, এটা করো সেটা করো, বুঝতে পেরেছেন?
তার মানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন যে নিজেকে নজর দিতেই হবে এবং ফার্মে পড়ে থাকতে হবে।
হ্যাঁ, 24 বিশ্বাসী লোক হোক, ঠিক আছে, হচ্ছে না হচ্ছে এইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি ছাগল ফার্ম যখন আপনার কাছ থেকে অনেকে এক্সপিরিয়েন্স নিয়ে করতে চায় বা অভিজ্ঞতা জানতে চায়, আপনি প্রথমে তাদেরকে কটা ছাগল নিয়ে করার জন্য বলেন?
শুনেন, আমি বলি যেহেতু যারা ফার্ম করতে চায়, হ্যাঁ, পাঁচটা নিয়ে শুরু করো, যে দেখো যদি ফায়দা হয় 6 মাস 1 বছর দেখো, বেশি দেখো ইনভেস্ট করার দরকার নাই, 6 মাস, হ্যাঁ, যে দেখো পারবো কি পারবো না, তারপরে আগাও।
হুম, কারণ আগে বুঝে নাও ব্যবসাটা,
এবার
কারণ আপনি প্রথমেই বলে দিলেন পরিশ্রম প্রচুর আছে, তাহলে আমি পরিশ্রমটা করতে পারবো কিনা সেটা আগে বুঝবো।
আর ছাগলের ব্যাপারে দাদা আপনাকে বলবো, ছাগলের ব্যাপারে লাভ আছে, এটা লাভজনক ব্যবসা, বাস্তব কথা বললাম। কারণ আমি এর আগে ভিডিওতে অনেক ভিডিওতে বলেছি, ঠিক আছে, আমি এসে দেখিয়ে দেবো লাভজনক কীরকম লাভ আছে, কিন্তু পরিশ্রম করতে হবে,
হুম হুম। লাভ যেমন আছে, সঠিক পরিশ্রম না করলে লোকসানও হবে।
লোকসান হবে
ফার্ম তো এমনও হয়েছে প্রচুর ফার্ম বন্ধ হয়ে গেছে শুরু করার পরে, তারা জানেই না কিভাবে করতে হবে,
ওই তো ওই কারণেই। আর আরেকটা কি জানেন, এখানে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। আপনি এই যে আজকে করলেন 5 লাখ টাকা এনে হয়তো একটা ফার্মে হয়তো পুঁজি লাগিয়ে ইনভেস্ট করে দিলেন, কাজ শুরু করে দিলেন, ঠিক আছে। আপনি ভাববেন না যে আমি 2 মাস 3 মাস 6 মাস পরে যে আমি এটা এর ফল পাবো, এটা করা যাবে না।
লাভ পাবো।
1.5 থেকে 2 বছর লাগবে, 1 বছরের দিকে কোনো ভাবনা চিন্তা নাই। এবার কতজন হয়তো করছে করে ধৈর্যটা হারিয়ে দিয়েছে, ঠিক আছে।
হুম,
এবার কি হচ্ছে, বন্ধ করে দিয়ে গুটি কাটি শেষ।
ঠিক।
আপনারা এই জিনিসটা অবশ্যই রাখবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতেই যতজন ফার্মারের সঙ্গে আর কি আলোচনা করেছি বা তাদের সঙ্গে তাদের ফার্মে গেছি, প্রত্যেকে কিন্তু একই কথা বলে যে ফার্মে ধৈর্য ভীষণ ইম্পর্টেন্ট এবং ফার্ম করতে গেলে কিন্তু একটা অভিজ্ঞতা ধীরে ধীরে আপনার ফার্ম থেকেই তৈরি করতে হবে। একদিনের 5 দিনের ট্রেনিং নিয়ে কিন্তু অভিজ্ঞতা তৈরি করা যায় না। প্র্যাকটিক্যাল ফার্মে ছাগল থাকবে, রোগের সমস্যায় পড়বেন, ডাক্তার ডেকে চিকিৎসা করাবেন, তবেই কিন্তু আপনি ছাগল পালনে প্রফিট করতে পারবেন বা ছাগল পালন শিখতে পারবেন। ঠিক তো দাদা?
রাইট, অ্যাকচুয়ালি এবারে 100% আর শুনেন, আমার কাছে ছাগল কথা যে বললেন তো, আমি এই 6 বছর 7 বছর চলছে, ঠিক আছে।
হুম
আমাদের যারা এগ্রিকালচারে যারা আছে, যেমন বিএলডি অফিসার একটা ফার্ম করেছে, ঠিক আছে, আমার কাছ থেকে মাল নিয়ে গেছে, বহরমপুরে আছে, ঠিক আছে।
হুম ঠিক, ওকে,
আমার বিএলডি অফিসার আমার সবাই জানে আমাকে, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু দাদা আমার যদি অসুবিধা হতো, তা যিনি একটা বিএলডি অফিসার, সে একটা বিরাট ভেটেরিনারি ডাক্তার, বিশাল ব্যাপার।
ঠিক ঠিক, হুম
তা হয়তো বলে যিনি বাক্সে না, আমি দেখিয়ে দেবো, আমার কাছ থেকে ছাগল বিএলডি অফিসার খুদ আমাদের মুর্শিদাবাদের।
ঠিক। তাহলে দাদা অনেকদিন ধরে করছে, ভালো কোয়ালিটির ছাগল আনে এবং চ্যালেঞ্জ করে ভিডিওতে বলে যে কোয়ালিটির ওপরে যদি আপনারা আমি যা বলছি সেটা যদি প্রমাণ করতে পারেন ভুল, তাহলে আর দাদা 1 লাখ টাকা পুরস্কার দেবে।
হ্যাঁ, আমি 1 লাখ টাকা পুরস্কার লোক সব কিছু নিয়ে আসতে, প্রমাণ সহ যদি দেখাতে পারে, ঠিক আছে। আমি ভিডিওর মাধ্যমে বলছি, ঠিক আছে, যদি ঝুটা কথা হয় সে আমার শাস্তি দেবে, শাস্তি দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, একটা এবার বলে দিন আপনার ফার্মে পৌঁছবে কিভাবে, ঠিকানাটা।
আমার ঠিকানা হচ্ছে, যদি কেউ উত্তরবঙ্গ থেকে যদি কেউ আসে, বাসে যদি এসে বহরমপুরে নামবে, ট্রেনে এলে খাগড়াঘাট রোডে নামবে, ঠিক আছে।
হুম
কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে কেউ যদি আসে বহরমপুরে নামবে, ট্রেনে এলে বহরমপুরে নামবে, তারপরে ওখানে নেমে বাস কিংবা অটো ধরে আমার বাড়ি হচ্ছে জীবন্তী হাটপাড়া।
হুম আচ্ছা,
আমাকে ফোন করে দিলেন, বহরমপুরে নেমে ফোন করে দিলাম, বলে দেবো যে এখানে এইভাবে চলে আসেন।
ওকে, আসা তো খুব সহজ।
হ্যাঁ, খুব সহজ। এখানে আমার রাস্তার ধারে এবারে বাদশাহী রোড, কান্দি বহরমপুর বাদশাহী রোড।
তো আপনাকে আপনার সঙ্গে কথা বলার জন্য ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন করুন, হারুদা ফোন ধরবে। হারুদা টাইম নেই তো, এরকম টাইমে পরে ফোন করতে পারবেন এরকম কিছু নেই তো?
শুনেন, না না দেখেন, আমার অ্যাকচুয়ালি কি জানেন, আমি হয়তো যদি ব্যস্ত থাকি, কেউ যদি ফোন করে, আমি নেক্সট টাইম তাকে দাঁড়িয়ে আমি তাকে আবার কল ব্যাক করি।
কল ব্যাক করে নেন, ব্যাস
এটা কেউ বলতে পারবে না যে ফোন ধরে না, এটা হয়তো কেউ বললে পরে সেটা ভুল বলে, কিন্তু আমার ব্যক্তিগত আমার শুনুন, আমার মোবাইল কোনো সময় সাইলেন্স থাকে না, প্লাস বন্ধ থাকে না।
ঠিক। হুম তো আপনারা যারা হাজুরদার ফার্মে আসতে চাইছেন, MJH goat ফার্মে আপনারা একবার আসুন, এখানে দেখে নিন। ফার্ম করার আগে 5টা ফার্ম ভিজিট করবেন, অবশ্যই দেখবেন, তারপরে সঠিক জায়গা থেকে মাল কিনবেন।
আর আরেকটা কথা আপনাকে বলি, ঠিক আছে, এটা কিন্তু কাটবেন না, বলে দিচ্ছি, ঠিক আছে। এই কথাটা ব্যাপার হলো, আমাকে আপনাদেরকে একটা অনুরোধ করবো, ঠিক আছে, এই 12 কেজি 15 কেজি ছাগলকে ফোন করবেন না, 20 কেজির নিচে ছাগল আমাকে কেউ ফোন করবেন না। আমাকে ছাগল নিলে 20 কেজির ওপর নিতে হবে, ঠিক আছে। কেননা এর কারণ ধরে নেন, একটা ছাগল 3 মাস না হলে তো ভ্যাকসিন করা যায় না, কোনো ভ্যাকসিন করা যাবে?
এর কারণ কি দাদা? ঠিক, মা দুধও ছাড়ে না তখনও।
কথাটা বুঝতে পেরেছেন, ঠিক আছে।
হুম
এই জন্য আমি ছাগল কাউকে দিইনি, ঠিক আছে, বলছে 15-12 কেজি, এর জন্য আমি আপনাদের অনুরোধ করবো আমাকে কেউ ফোন করবেন না। আমাকে ছাগল নিতে হলে 20 কেজির ওপর নিতে হবে, ঠিক আছে। সে আপনার হয়তো যে কোনো বিষয়ে আমাকে ফোন করবেন, আমি সব কিছু বলে দেবো।
ওকে, ছোটো ছাগল নিয়ে টেকানোটা খুব সম্ভব নয় এই জাতের ছাগলগুলো।
আর হ্যাঁ, ওটা ঠিক ধরুন যদিও টিকে ওর যেটা গ্রোথ হবে সে গ্রোথটা ভালো হবে না।
ঠিক, তো কেননা এত দূর থেকে রাজস্থান থেকে ছাগল আসবে, 1800 কিলোমিটার দূর থেকে, সেই ছাগল এনে কোয়ালিটি ড্যামেজ হবেই যদি বাচ্চা থাকে, তার ইমিউনিটি পাওয়ারই তো গ্রো করেনি। আর হারুদা কিন্তু সঠিক একটা কথাই বলেছেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
বাই।